নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম টু সলভ করেছি দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই, এই বইটা আজকে আমি সলভ করাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
তো দেখতে পাচ্ছি এবার আমি তোমাদের ইতিহাসের পেজ নম্বর হাজার তিয়াত্তর নম্বর পেজটা সলভ করেছি, মডেল কোশ্চেন পেপার ফোরটিন। প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকা সমাচার দর্পণ। জীবনের ঝরাপাতা গ্রন্থটি আনসার আত্মজীবনী। রামমোহন রায় পরবর্তীকালে ব্রহ্ম সমাজ পরিচালনা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। গ্রামবার্তা প্রকাশিকা সম্পাদক হরিনাথ হরিনাথের প্রকৃত নাম ছিল হরিনাথ মজুমদার। যে প্রথমে যে পত্রিকা লাঙ্গল লালন ফকিরের গান প্রকাশিত ছিল গ্রামবার্তা। হুল শব্দটিতে বোঝানো হয়েছে সাঁওতাল বিদ্রোহকে। বিরসা মুন্ডা কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? হিসেবে মুন্ডা বিদ্রোহের। চলো পরের প্রশ্ন, ভারত সভার কার্যক্রম যুক্ত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বঙ্গমাতা ছবিটিকে ভারতমাতার নাম দেন ভগ্নী নিবেদিতা। অস্ত্র আইন কার আমলে পাশ হয় লর্ড লিটন। ইউরায়ন সন্সের ভূমিকা নিয়েছিল অ্যান্সার হবে বাংলার মুদ্রণ শিল্পের প্রসারে। অব্যক্ত গ্রন্থটি লেখা হলো জগদীশচন্দ্র বসু। কানপুর ভারতের কমিউনিস্ট পার্টির জন্ম হয় উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গান্ধী বনাম লেনিন পুস্তকটি কার লেখা? এস এ ডাঙ্গে। অযোধ্যা কিষাণ সভা প্রতিষ্ঠা করেন জওহরলাল নেহরু। কাকোরি ষড়যন্ত্র মামলা শুরু হয় উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। সরলাদেবী রায়চৌধুরী লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলেন স্বদেশি পণ্য বিক্রির জন্য। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রীর নাম কি? সর্দার বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদ ভারতভুক্ত হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি। দেখো এবার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমাদের আমি দেখাচ্ছি ফটাফট করে, দেখতে পাচ্ছ তোমরা? আমাদের পরের প্রশ্ন বলেছে, এক সেকেন্ড, পরের প্রশ্ন বলেছে সরলাদেবী চৌধুরীর আত্মজীবনী গ্রন্থের নাম কি? জীবনের ঝরা পাতা। জীবনের ঝরা পাতা, জীবনের ঝরা পাতা, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? জীবনের ঝরা পাতা। আচ্ছা, আমাদের পরের প্রশ্ন দেখা যাক কি বলতে পারে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সবাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমাদের পরের প্রশ্ন বলেছে যে স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দিয়েছিলেন কত সালে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কে বলতে পারবে? কে বলতে পারবে বলো?
স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্মের সম্মেলনে যোগ দিয়েছিলেন কত সালে? দেখো এই যে প্রশ্নটা আছে তোমরা জানো এটা হবে কিন্তু আঠারোশো তিরানব্বই সালে, শিকাগো শহরে, ঠিক আছে, আঠারোশো তিরানব্বই সালে। পরে প্রশ্ন, বঙ্গভঙ্গের পরিকল্পনা কবে বাস্তবিত হয়? ঠিক আছে, এই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বঙ্গভঙ্গের পরিকল্পনা কবে বাস্তবিত হয়? দেখো তোমরা জানো এটা কিন্তু হয় কিন্তু উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর, সিক্সটিন অক্টোবর, ঠিক আছে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর। পরে প্রশ্ন, মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠাতাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠাতাকে বলতে পারবে তোমরা? খুব ইজি প্রশ্ন, তোমরা জানো এটা হবে হরিচাঁদ ঠাকুর ছাড়া আর কি হবে, হরিচাঁদ ঠাকুর, হরি হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট কোশ্চেন, দারুল দারুল ইসলাম। দেখো এই যে প্রশ্নগুলো, এগুলো তোমরা ভালো করে দেখে নাও, খুব সুন্দর করে আমি সলভ করে দিচ্ছি। প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছে এটাই সবথেকে আমার কাছে সৌভাগ্যের ব্যাপার। আমি মনে করি প্রত্যেকটা ছাত্রছাত্রী আমাদের এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করবে। দারুল ইসলামের কথা কি? তো দেখো সত্যমিতার দারুল ইসলাম কথার অর্থ হলো বিধর্মী দেশ, এটা কিন্তু মিথ্যা হবে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে, ল্যান্ড হোল্ডার সোসাইটি অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, এটা ঠিক আছে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন মহেন্দ্রলাল সরকার না জগদীশচন্দ্র বসু? মহেন্দ্রলাল সরকার করেন Indian Association for the Cultivation of Science. Two point two ফোরের যে প্রশ্ন আছে দেখো, এটা কিন্তু বলছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় নো এগ্রিকালচার পলিসি গৃহীত হয়। দেখো এই যে প্রশ্নটা এটাও কিন্তু মিথ্যা। এবার দেখো এই যে এইগুলো মিলে দিচ্ছি। নিম্নবর্গের ইতিহাস চর্চা তোমরা জানো রণজিৎ গুহ। তারপরে বলেছে তারপরে বলেছে এশিয়াটিক সোসাইটি, তারপর হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা, অ্যান্সার হবে আঠারোশো ছত্রিশ, ঠিক আছে। তারপরে বলেছে আমাদের রাজেন্দ্রলাল মিত্র হবে, অ্যান্সার হবে এশিয়াটিক সোসাইটি। আর চন্দ্রশেখর আজাদ হবে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন, ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো ম্যাথস বিবৃতিগুলো দেখে নাও, জাস্ট অ্যান্সারগুলো বলে দিচ্ছি। প্রথমে বিবৃতির ব্যাখ্যা এক হবে, দ্বিতীয় নম্বরের বিবৃতির ব্যাখ্যা দুই হবে, তৃতীয় নম্বরের বিবৃতির ব্যাখ্যা এক হবে, চতুর্থ নম্বর বিবৃতির ব্যাখ্যা এক হবে। এই হলো তোমাদের সেট নম্বর ফোরটিন সলভ করে দিছি। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।